ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ কবিতা এই সাম্যবাদী, সেখান থেকে MCQ ও তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি রচয়িতাকে? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। পরবর্তী প্রশ্ন দুয়ের দাগে, বাংলাদেশের জাতীয় কবিকে? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কিসের গান গেয়েছেন? উত্তর হবে সাম্যের গান গেয়েছেন। পরবর্তী প্রশ্ন, সকল কেতাব ও সকল কালের জ্ঞান কোথায় রয়েছে? উত্তর হবে মানুষের মধ্যে। পরবর্তী প্রশ্ন পাঁচের দাগে, নজরুল ইসলামের মতে এই হৃদয়ের চেয়ে বড় কি নেই? উত্তর হবে মন্দির কাবা নেই। পরবর্তী প্রশ্ন ছয়ের দাগে, কোরআনের সামগান কে গেয়েছেন? উত্তর হবে হজরত মোহাম্মদ বা মুহম্মদ। সাতের দাগে প্রশ্ন, আরব দুলাল কোথায় বসে আহ্বান শুনতেন? উত্তর হবে কন্দরে, আর তাৎপর্যপূর্ণ অর্থ হচ্ছে হৃদয় মাঝে। পরবর্তী প্রশ্ন আটের দাগে, কে মানবের মহাবেদনার ডাক শুনেছিলেন? উত্তর হবে শাক্যমুনি অর্থাৎ গৌতম বুদ্ধ। পরবর্তী প্রশ্ন নয়ের দাগে, পণ্ডশ্রম শব্দের অর্থ কি? উত্তর হবে বিফল পরিশ্রম বা ব্যর্থ চেষ্টা। দশের দাগে প্রশ্ন, বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষদের কি বলা হয়? উত্তর হবে যুগাবতার বলা হয়। পরবর্তী প্রশ্ন 11-র দাগে, বৌদ্ধ ধর্মের প্রবর্তক ও প্রচারক কে ছিলেন? উত্তর হবে গৌতম বুদ্ধ। 12 দাগে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, মুসলমান, খ্রিস্টান এবং ইহুদিদের নিকট সমভাবে পুণ্যস্থান কোনটি? উত্তর হবে জেরুজালেম। 13 দাগে প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। 10 দাগে প্রশ্ন, শ্রীকৃষ্ণ কোন ধর্মের অনুসারীদের অবতার পুরুষ? উত্তর হবে হিন্দু ধর্মের। 15 দাগে প্রশ্ন, শ্রীমদ্ ভাগবত গীতা কার মুখনিসৃত বাণী? উত্তর হবে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। 16 দাগে প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কোন প্রত্যাশা ব্যক্ত হয়েছে? উত্তর হবে বৈষম্যহীন অসাম্প্রদায়িক মানব সমাজ গঠনের প্রত্যাশা ব্যক্ত হয়েছে। 17 দাগে প্রশ্ন, কোন গ্রন্থ থেকে সাম্যবাদী কবিতাটি সংকলন করা হয়েছে? নজরুল রচনাবলী গ্রন্থের প্রথম খণ্ড থেকে। 18 দাগে প্রশ্ন, সাম্যবাদী কাব্যটি কবে প্রকাশিত হয়? অর্থাৎ সাম্যবাদী কবিতাটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে 1925 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। 19 দাগে প্রশ্ন, কবিতা অনুসারে সকল শাস্ত্র কোথায় খুঁজে পাওয়া যাবে? মানুষের নিজ প্রাণে বা মানুষের নিজ অন্তরে বা মানুষের নিজ হৃদয়ে। 20 দাগে প্রশ্ন, সাম্যের কাছে এসে কি এক হয়ে যায়? উত্তর হবে সাম্যের কাছে এসে সব বাধা ব্যবধান এক হয়ে যায়।
21 দাগে প্রশ্ন, মানুষের মাঝে সকল কালের কি রয়েছে? উত্তর হবে মানুষের মাঝে সকল কালের জ্ঞান রয়েছে। পরবর্তী প্রশ্ন 22 দাগে কবিতায় কবির কাছে মসজিদ, মন্দির, গির্জার অবস্থান কোথায়? মানব হৃদয়ে। 23 দাগে প্রশ্ন, সকল যুগাবতারের সন্ধান পাওয়া যাবে কোথায়? মানুষের হৃদয়ে। ত্রিপিটক কি? বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। কাশী কোন ধর্মাবলম্বীদের ধর্মীয় স্থান? হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় স্থান। 26 থেকে প্রশ্ন, বাইবেল কাদের ধর্মগ্রন্থের নাম? খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হলো বাইবেল। কবিতায় বর্ণিত কবির কাছে কাশী, বৃন্দাবন, মথুরা কোথায়? তাৎপর্যপূর্ণ অর্থে নিজ হৃদয়ে। পরবর্তী প্রশ্ন 28-এর দাগে চার্বাককে? চার্বাক একজন বস্তুবাদী দার্শনিক এবং মুনি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 29 দাগে প্রশ্ন, মুসাকে? মুসা হলেন আল্লাহর সুবিখ্যাত নবী। পরবর্তী প্রশ্ন 30-এ দাগে ঈসা মুসা কোথায় সত্যের পরিচয় পেয়েছিলেন? উত্তর হবে হৃদয়ের মাঝে বা অন্তরের অন্তঃস্থলে। 31 দাগে প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাঁশির কিশোর কাকে বলা হয়েছে? যুগাবতার শ্রীকৃষ্ণকে। 32 দাগে প্রশ্ন, কন্দরে শব্দের অর্থ কি? কন্দরে শব্দের অর্থ হচ্ছে পর্বতের গুহায়। পরবর্তী প্রশ্ন 33-এর দাগে জেরুজালেম কোথায় অবস্থিত? উত্তর হবে ফিলিস্তিনে। পরবর্তী প্রশ্ন 34-এর দাগে পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থের ভাষার নাম কি? উত্তর হবে জেন্দা। 35 দাগে প্রশ্ন, কনফুসিয়াসকে? উত্তর হবে চীন দেশের দার্শনিক, তিনি নীতি কথা প্রচার করতেন। পরবর্তী প্রশ্ন, কবি কী ধরনের সঙ্গীত পরিবেশন করতে আগ্রহী ছিলেন? মানবিক মেলবন্ধনের সঙ্গীত পরিবেশন করতে নজরুল ইসলাম আগ্রহী ছিলেন। 37 দাগে প্রশ্ন, বাঁশির কিশোর কি গেয়েছিলেন? উত্তর হবে মহাগীতা। পরবর্তী প্রশ্ন, কিসের দোহাই দিয়ে মানুষ পরস্পরকে দূরে ঠেলে দিচ্ছে? ধর্ম, বর্ণ, গোষ্ঠীর দোহাই দিয়ে মানুষ পরস্পরকে দূরে ঠেলে দিচ্ছে। 39 দাগে প্রশ্ন, দেউল কি? উত্তর হবে মন্দির বা দেবালয়। 40 দাগে প্রশ্ন, নীলাচল কি? উত্তর হবে নীল বর্ণযুক্ত পাহাড় বা নীলগিরি বা নীল পর্বত জগন্নাথ। 41 দাগে প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শাক্যমুনিকে? উত্তর হবে বুদ্ধদেব বা গৌতম বুদ্ধ। 42 দাগে প্রশ্ন, কবিতায় কবির কোন কোন দিকটি ফুটে উঠেছে? কবিতায় কবির অসাম্প্রদায়িক মনোভাব বা অসাম্প্রদায়িকতা ফুটে উঠেছে। সাম্যবাদী কবিতায় কতটি ধর্ম বা গোষ্ঠীর কথা রয়েছে? উত্তরে মোট 10টি ধর্ম বা গোষ্ঠীর কথা রয়েছে। এরপরে 44-এ দাগে প্রশ্ন, সেটি হচ্ছে কবিতায় কতটি গ্রন্থের কথা উল্লেখ আছে? 5টি। কবিতায় কয়টি পাহাড়ের কথা আছে বা পর্বতের কথা আছে? উত্তর হবে একটি, নাম হচ্ছে নীলাচল। 46 থেকে প্রশ্ন, মহাবীর প্রতিষ্ঠিত ধর্ম মতাবলম্বীদের কি বলা হয়? উত্তর হবে জৈন।
47 প্রশ্ন, বেদ, আত্মা ও পরলোকে আস্থাশীল ছিল না কে? উত্তর হবে চার্বাক। জেন্দাবেস্তা কি? পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থ হল আবেস্তা, আর জেন্দা তার ভাষা। পরবর্তী প্রশ্ন 49 দাগে আবেস্তা কাদের ধর্মগ্রন্থ? পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থ হল আবেস্তা। বেদ কি? সনাতন ধর্মের আদি গ্রন্থ হল বেদ, এটা হিন্দুদের পবিত্র গ্রন্থ। পুরাণ কি? হিন্দুদের ধর্মগ্রন্থ হল পুরাণ, রচয়িতা হলেন ব্যাসদেব। পরবর্তী প্রশ্ন, গ্রন্থ সাহিব কি? খ্রিস্টদের, ভুল বলেছি, শিখদের পবিত্র ধর্মগ্রন্থ হল গ্রন্থ সাহেব। পরবর্তী প্রশ্ন 53 থেকে মেষের রাখাল বলতে কার কথা বলা হয়েছে? উত্তর হবে যীশু খ্রিস্টের কথা বলা হয়েছে। 54 থেকে প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কোন বিপ্লবের ইঙ্গিত আছে? উত্তর হবে রুশ বিপ্লব। 55 থেকে প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত? উত্তর হবে লাঙ্গল পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এর পরবর্তী প্রশ্ন, গাহি সাম্যের গান, সাম্যের গান বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে সমতার গান। পরবর্তী প্রশ্ন, কে মহাগীতা গাইলেন? উত্তর হবে বাঁশির কিশোর অর্থাৎ শ্রীকৃষ্ণ। ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ? বৌদ্ধদের। কবি সাম্যের গান গেয়েছেন কেন? উত্তর হবে মানুষে মানুষে বিভেদ দূর করতে। পরবর্তী প্রশ্ন, বিদ্রোহী কবি হিসাবে কোন কবি খ্যাত? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। পরবর্তী প্রশ্ন, অমৃত হিয়ার নিভৃত অন্তরালে দেবতা ঠাকুর হাসেন কেন? উত্তর হবে মানুষের নির্বুদ্ধিতা দেখে। 62 থেকে প্রশ্ন, কাকে মৃত কঙ্কালের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে পুঁথিকে। 63 থেকে প্রশ্ন, এই মাঠে বসে কারা খোদার মিতা হলেন? উত্তর হবে নবীরা। শাক্যমুনি রাজ্য ও রাজসুখ ত্যাগ করলেন কেন? উত্তর হবে বেদনার ডাক শুনে। পরবর্তী প্রশ্ন, কিসের চেয়ে বড় মন্দির কাবা নাই? হৃদয়ের চেয়ে। পরবর্তী প্রশ্ন, কে অমৃত হিয়ার নিভৃত অন্তরালে হাসেন? দেবতা ঠাকুর বা অন্তর্যামী। সাম্যবাদী কবিতা অনুসারে কোথায় তাজা ফুল ফোটে? উত্তর হবে পথে তাজা ফুল ফোটে। পরবর্তী প্রশ্ন, কোথায় এসে রাজমুকুট লুটিয়ে পড়ে? হৃদয়ে। পরবর্তী প্রশ্ন, ঈসা মুসা কোথায় বসে সত্যের পরিচয় পেলেন? উত্তর হবে হৃদয়ে। শেষ এবং চূড়ান্ত প্রশ্ন, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, এইখানে বলতে কোথায়? উত্তর হবে মানব হৃদয়ে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।